সভাপতি, সহসভাপতি, ব্যবসা সব একসাথে হয়ে গেছে।
স্যার আমি একটা কথা বলবো,
জি স্যার, আপনার না,
কি তেলের ব্যবসা আছে? তাহলে আপনি মনে হয় যেমন ভাবে কথা বলছেন মনে হচ্ছে যে আপনিই ব্যাখ্যা দিচ্ছেন।
আমি তো ভাই এই জানি জানি তো স্যার।
এ লাইন
আপনি পাম কিনেছেন একশো আটচল্লিশ টাকা লিটার এনার কাছে, এবং বিক্রি করতেছেন একশো কত টাকা? একাত্তর টাকা। লেখা নাই লিটারও, কেজিও।
জি হ্যাঁ,
তাহলে তরল পদার্থ ক্রয় বিক্রয় হয় কোন কি মাপে?
আমরা কিনি হইল গিয়া লিটারে, কিন্তু বিক্রি করে কেজিতে।
এটাই তো অপরাধ, আরেকটা অপরাধ। ভালো আছেন?
জি জি
বসেন। আপনারা যে ভোজ্য তেল সয়াবিন এবং পাম বিক্রি করেন মনে হয় নাকি? কোনটা সয়াবিন কোনটা পাম আমরা তো কিছু বুঝতে পারলাম না।
না দেখি আমরা তো এগুলা দোকানদাররা নেয়
মানে আপনি যেটা বলবেন সেটা ম্যাজিকের মতো পাম হয়ে যাবে বা সয়াবিন হয়ে যাবে।
না, না তা হবে কেন?
ওই যে এস লিখতেছেন সয়াবিন, পি লিখলে পাম হয়ে যাচ্ছে।
না কিভাবে
আপনার কর্মচারী তাই বললো তো, ওখানে লেখার
না, এস লেখাটা সয়াবিন, মানে যখন নেয় তখন মার্কা দিয়ে দেখায়
আর পি লেখেন যখন নেয় তখন উনি সয়াবিনকে পাম বানান, পামকে সয়াবিন বানান, অথবা মিক্সিং করেন।
স্যার পাম্প তো এখন জমে যায় না স্যার,
স্যার ব্যাপারটা ব্যাপারটা হলো এটা
পাম
কেমন ব্যাপার?
যারা লেবার কাজ করে ওরা তো মূর্খ, এটা ওদেরকে সংক্ষেপে দেওয়া হয় এই গাড়ি মাল ছয় আসছে এস মার্কা দিবে,
এস লেখি রাখ
এখন সব একসাথে আছে ভাই।
যেটা পাম আসছে এটা পি দিবে, পিতে পাম,
ভাই পিতে পাম,
পাম
এসে সয়াবিন।
এসে সয়াবিন।
এটা যারা অশিক্ষিত মানুষ তারা বোঝার জন্য সংক্ষেপে লেখা হয়
আচ্ছা তাহলে মনে করেন মনে করেন কিছু লেখা নাই, তাহলে দুটো মিক্সিং।
না, কিছু লিখবে না কেন, অবশ্যই লিখতে হবে।
লেখা নাই তো আমরা দেখলাম
স্যার স্যার আমি একটা কথা বলি, সেটা হলো আমি বেশি হোলসেল
যদি আলাদা গোডাউন থাকে তাহলে লেখার দরকার নেই, যদি এক গোডাউন তাহলে লিখতে হবে।
এক জায়গায় তো রেখেছে, লেখা নাই তো, একসাথে আছে,
নাই তো লেখা। প্রমাণ এই যে উনি ছিল, এই যে উনি প্রমাণ
মার্কা নাই,
একসাথে আছে
ছিল,
মার্কা নাই।
অনেকগুলোতে লেখা নাই স্যার।
লেখা নাই,
ও না লাগে পাম্প পাম্প তো
ভাই। সয়াবিনের ভিতরে তো এস লেখা নাই।
আলাদা রাখে, আলাদা সাইডে রাখে।
লেখা নাই, ইনি তো প্রমাণ।
এস ওই যে গরমটা তেল গরম বলে স্যার
এই যে এই দশটা টাকা হইছে।
স্যার ওখানে তো যখন নিব তখন তো এটা লেখা দেয় ওরা।
চুনের লেখাটা উঠে যায়,
আপনি কি পদে আছেন এখানকার?
আমি সহসভাপতি।
সহসভাপতি। সভাপতি, সহসভাপতি, ব্যবসা সব একসাথে হয়ে গেছে।
স্যার আমি একটা কথা বলবো,
জি স্যার, আপনাকে
এখন আপনার জন আসছে, আপনার সাথে তো আমরা আছি।
স্যার একটা কথা বলবো আমি।
আপনার সেবা দিতে হবে না।
আমরা আসলে এটা নিয়ে আপনাদের ওই অধিদপ্তরের মহাপরিচালকের সাথে ওই কয়েকবার এর আগেও এর তেল নিয়ে ঝামেলা, এগুলা নিয়ে অনেক রেটের ব্যাপারে বলতে হয়েছে। এগুলা আমি বিক্রি করি ড্রাম, আমার কাস্টমার হইলে যে দোকানদার, খুচরা রেট না, ওনারা এমনও হয় যেমন গোলা ফার্ম গেলে ফেরত দিয়ে দেয় এই ফার্ম, কিন্তু এখন গোলা ফার্ম আসে হিট দিয়ে আবার এটাকে তরল করে দিতে হয়।
হ্যাঁ,
তারপরে না আমরা ওই যে
তখন সয়াবিন হয়ে যায়। তাহলে
পাম্প তো পাম্প
এখন শীতের সিজন না, ফার্মে
ওই হিট দিয়ে গরম,
কখনো সরল হবে না।
বাইজা যায় না।
হিট দিয়ে গরম করলে
না আমি আপনাকে যেটা বুঝতে চাইছি, আমরা তো রিটেল না যে একজনকে সোয়াবিন বলে পাম দিব, দোকানদাররা আমার থেকে অনেক এক্সপার্ট, ওনারা নিয়ে এটা দেখে কোয়ালিটি কোয়ান্টিটি তারপরে এই প্রাইস, এই তিনটা দেখে তারপরে মাল কিনে।
আচ্ছা
ওনারা অনেকে আসা গোডাউনে দেখা যে লাল কিনা বা সাদা কিনা এগুলি দেখে তারপরে মাল নেয়। এখানে আমরা রিটেল হলে এক কথা ছিল, যেহেতু আপনি বুঝেন না, আপনারা আমি একটা জায়গায় আরেকটা দিলাম, এখানে সুযোগ নাই।
আচ্ছা শোনেন শোনেন সব উপরে কিন্তু পাম সয়াবিন একসাথে আছে, উপরে কিছু ডিক্লারেশন দেওয়া নেই যে সয়াবিন না পাম
ওনারা রাখছে কালকে রাত্রে মাল নামছে, হ্যাঁ রাখছে, ঠিক আছে।
রেখেছেন তো, এবং কোনো ডিক্লারেশন নেই সয়াবিন না পাম, কোনো আইডেন্টিফিকেশন নেই।
ওই লেখা আছে, কিছু লেখা আছে, কিছু লেখা নাই মনে হয়।
আচ্ছা, লেখা নাই, আমরা অন the record
হয়তো গোডাউনে লেখা নাই। জি ঠিক আছে,
sir,
আচ্ছা ঠিক আছে,
বলতেছি
এটা নাকি দুই সাইডেই আছে, আলাদা আলাদা রাখছে
ঠিক আছে, লেখে নাই, দুই সাইডে আলাদা সাইডে রাখছে, লেখে নাই হয়তো,
ভাই, কোনোগুলোতেই লেখা নেই, কয়েকটাতে লেখা আছে এগুলো, আর বাকিগুলোতে লেখা নেই।
স্যার। ওরা যখন দিব তখন লেখা দেয়, সবগুলোতে লেখা রাখার দরকার নাই।
তখন লেখা দেয়।
যখন মাল নেবো তখন ওরা লেখা দেয়,
এখানে তো আপনি দেখা গেছে দুইটা আম আপনি নিলেন, উঠাইতে দুই পদে দুইটা উঠাই।
তখন ওরা লেখা দেয়
মানে এনার কাছে এসে যখন কাস্টমার বলবে যে আমি পাম চাই, তখন বলছে ওটাই পাম, আবার যখন সয়াবিন তখন একটাই সয়াবিন হয়ে
স্যার।
আরে না, ওইগুলা
যাবে।
পামের জায়গায় সোয়াবিন দেওয়ার সুযোগ নেই স্যার।
সুযোগ, কোনো সুযোগ নাই এগুলা।
আর সোয়াবিনের জায়গায় এখন তো দুইটাই একবারে বাটার হলে এটা তো জমে যায় স্যার, ঘিয়ের মতো।
এখন জৈমা মানে এটা ড্রাম থেকে উঠান যায় না,
আপনি ব্যবসায়ী সভাপতি, আপনার কি তেলের ব্যবসা আছে?
না,
তাহলে আপনি মনে হয় যেমন ভাবে কথা বলছেন মনে হচ্ছে যে আপনিই ব্যাখ্যা দিচ্ছেন।
আমি তো ভাই এই জানি তো স্যার, আমি তো এই লাইনের, আমার তো বাজারের দেখতে হয়, ওটা তো একেবারে জমাই যায় স্যার,
এ লাইনের তো এক নদী লাইন, ওনার হইলো মশলা লাইন।
আচ্ছা ঠিক আছে, থামেন থামেন, ধৈর্য ধরেন
আপনি আপনি এখন দেখেন না জমা
জমা না থাকলে এটা কখনো পাম সয়াবিন মিলবে না।
মিলবো না।
মিললে না, এটা সম্ভব না।
পামের মধ্যে সয়াবিন দিলে সাথে সাথে এটা ফাইটা ইয়ে হয়ে যাবে।
ভাই। ডিক্লারেশন তো নাই তো আপনার,
হ্যাঁ না, ডিক্লারেশন এটা মানে ওনারা পাম রাখছে এক সাইডে, সয়াবিন রাখছে এই সাইডে।
আলাদা রাখছে, আলাদা রাখছে।
কোনো সাইড পাই না, সব একসাথে দেখেন।
না।
আমার কোশ্চেন তো শেষ হয়নি।
হ্যাঁ যে বলেন।
আপনি কি জানেন যে ভোজ্য তেল স্পেশালি সয়াবিন এবং পাম আপনি তো খোলাটা বিক্রি করতেছেন, একটা মূল্য নির্ধারণ করে দিয়েছে সরকার।
জি জি, সরকার যে মূল্য দিচ্ছে ওই মূল্য এখন বাজারে যদি আমি না পাই আমার দোকান বন্ধ করে দিতে হবে, এছাড়া কিছু করার নেই।
আপনি কত করে বিক্রি করতেছেন আজকে
যেমন সরকার যে মূল্য দিচ্ছে, আপনি পানটা কিন্তু ওর থেকে অনেক কম বিক্রি হইতেছে, আমরা কমে আনতেছি, কমে বিক্রি করতেছি, সোয়াবিনটা বেশি আনতেছি।
সয়াবিন? কত করে বিক্রি করতেছেন আজকে?
সোয়াবিন এই যে
কত টাকা?
একশো সাতষট্টি টাকা চৌষট্টি পয়সা লিটার।
একশো সাতষট্টি টাকা চৌষট্টি পয়সা লিটার বিক্রি করতেছেন।
জি জি,
একশো সাতষট্টি টাকা চৌষট্টি পয়সা লিটার বিক্রি করতেছেন।
চৌষট্টি পয়সা পড়ে লিটার, এটা লিটার পড়ে।
অ্যাকচুয়ালি রেট কত সয়াবিনের?
সরকারের রেট তো হলো আপনার সাতান্ন টাকা কত।
শুধু সাতান্ন টাকা। ভালো করে বলেন কোন পর্যায়ে এটা?
উনি জানেই না।
জানেন জানেন সব জানেন,
না না না, রেটটা আসলে আমার এই মুহূর্তে সরকার তো বেঁধে দিচ্ছে পাম সোয়াবিন একই রেট।
এই যে উনি তো সবই জানেন।
না না ঠিক আছে, এখন তো আমার আসলে
কত টাকা?
এটা কতদিন আগে রেট দিচ্ছে এটা জানা, এই ধরনের কোনো ডিক্লারেশন পাইনি।
অনেকদিন আগে হয়েছে, আরো তিন চার মাস আগে হয়েছে।
আপনার ট্রেড লাইসেন্স একটু বের করেন, উনি সব জানেন, জেনে শুনে এগুলো করতেছেন। যদি জানেন তাহলে তো দিয়ে দিতে হবে, মানে ন্যায্য মূল্যে, সরকারি বেঁধে দেওয়ার মূল্যে। না জানলেই সমস্যা নেই, জানলেই সমস্যা।
ট্রেড লাইসেন্স আপনি কাকে ফোন দিচ্ছেন? ট্রেড লাইসেন্স আপনার দোকানে থাকবে।
না না দোকান আছে, আমি রেটটা জেনে নিই,
আপনি আগে ট্রেড
ট্রেড লাইসেন্স দেখেন ভাই,
ট্রেড
লাইসেন্স বের করেন,
ট্রেড লাইসেন্স দেখেন।
লাইসেন্স দেখান,
কপি দিতে হবে আমাদের। আপনি কিছু জানেন না।
কপি ছবি তুলে নিয়ে যান স্যার, ওটা ওনার।
তেল কিনেছেন কোথা থেকে?
দুই বাজার থেকে কিনা হয় আমার।
দেখান, ক্যাশ মেমো দেখান।
তিরিশ জন পঁচিশ, মানে মিনিং আছে। হ্যাঁ ঠিক আছে, এটা আমরা একটা কপি নিলাম, এটা ফটোকপি
এটা কি ফটোকপি করতে পারছেন?
না দরকার নেই, এটাই নিয়ে নিলাম,
এটা কপি আছে, এটা দেখে
এটাই কপি না, এটাই নিয়ে
এটাই ফটোকপি। আচ্ছা, সিয়াম ট্রেডার্সকে, হ্যাঁ আপনি কি বিক্রি করছেন না কিনেছেন এটা?
রেজাউল ভাই সামনে আসেন।
এটা উনি ওনাদের কিনছেন,
স্লিপ তারা কিনছি এটা।
এটা তো আপনার ক্যাশ মেমো এখানে কেন?
এটা দিয়ে এখান থেকে মাল নেয়।
রাত্রে বিল হবে ডকুমেন্ট।
মানে ওনারা টোকেন দিয়ে মাল নেয়,
আজকে দিনে এই মালটা নিচ্ছে, রাতে হিসাব।
পাম নিয়েছেন একটা, পাম নিয়েছেন একটি, দুইটি, আর সয়াবিন নিয়েছেন একটি। আর এখানে কি লেখা আছে? এটা কি
ওই বাকি টাকা সাবেক টাকা।
কি লিখেছেন এটা? বাকি টাকা। এইটা কি? এখানে কোথায় দাম টাম কোথায় কি লেখা আছে?
এখানে যে গতকালকে নিচে এক গ্রাম, গতকাল না, এটা তেইশ তারিখ, এটা হলো তিরিশ হাজার তিনশো, তেইশ তারিখের এটা, আজকে না,
কত দাম? কত দাম? তিরিশ হাজার তিনশো। ধৈর্য ধরেন, সবই আমরা দেখব। তিরিশ হাজার তিনশো, এই তো, তাই না?
তিনশো। জি জি
না বেশি হয়ে গেছে? তিরিশ হাজার তিনশো, এই তো।
জি
ভাগ হচ্ছে কয় লিটার থাকে?
দুশো চার।
দুইশো চার লিটার। আসলাম তালুকদার সাহেবকে। হ্যাঁ ওইটা ওই ওই ছেলেটা, ওই উনি
এই বাবু এদিকে আসো, বাবু এদিকে আসো।
দেখেন কাছে আসেন। হ্যাঁ, আপনি পাম কিনেছেন একশো আটচল্লিশ টাকা লিটার এনার কাছে, এবং বিক্রি করতেছেন একশো কত টাকা?
জি স্যার, জি স্যার,
একাত্তর টাকা।
জি স্যার। এটা স্যার, এটা কেজি কেজি স্যার, এটা আপনি যেটা দেখতেছেন একশো একাত্তর টাকা কেজি বিক্রি করতেছে, আমরা লিটারে বিক্রি করি না স্যার, আমরা কেজি বিক্রি করি স্যার।
তাহলে লিটার প্রতি লাভ কত? থামেন, লিটার বিক্রি করেন না, এটা তো আপনার ক্যাশ পাবো না।
না না।
থামেন, কেজি কোথায় কেজি লেখা আছে? লেখা আছে কেজি?
স্যার আমরা কেজি মানে এটা লিখি না, না স্যার লিখি না, মানে একশো একাত্তর টাকা কেজি আমরা মানে ওরকম ধরে আছি।
ভাই লেখা আছে,
আমাদের যারা দোকানে মাল নেয় সবাই স্যার কেজি নেয় সব।
এগুলি সবই স্যার কেজি, কেজি রেট
এখানে লেখা আছে কেজি।
না স্যার, এটা একটা ভুল স্যার।
এই যে তরল জাতীয় পদার্থ ক্রয় বিক্রয় হয় কি হিসেবে, কেজি না লিটারে?
স্যার।
এটা
স্যার আমরা।
আমরা বিক্রি, আমরা কিনি কে লিটারে, কিন্তু আমাদের বিক্রি করা হয় কেজিতে।
একটা প্রজ্ঞাপনও আছে, লিটারে বিক্রি করতে।
এগুলি সবই কেজি স্যার। এখানে লিটার, এখানে লিটারও তো স্যার লেখা নাই,
লেখা আছে বলেন আপনি। তার মানে কি লেখা নাই?
লিটারও লেখা নেই এখানে, কেজিতে স্যার।
লেখা নাই লিটারও, কেজিও।
জি হ্যাঁ,
তাহলে তরল পদার্থ ক্রয় বিক্রয় হয় কোন কি মাপে?
আমরা কিনি হলো গিয়া লিটারে, কিন্তু বিক্রি করে কেজিতে।
এরই তো অপরাধ, আরেকটা অপরাধ।